রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের হায়াত আস্তে আস্তে কমে যাচ্ছে, আমাদের হায়াত কি বাড়ছে? কারণ রাত আসে দিন যায়, রাত যায় দিন আসে, এভাবে আমরা আমাদের হায়াত শেষ করে ফেলছি এবং মৃত্যুর নিকটবর্তী হচ্ছি আর কাছে চলে যাচ্ছি। সেই হেতু আপনাকে এবং আমাকে এই পৃথিবীতে আল্লাহ তাআলার muslim হয়ে জীবন কাটাতে হবে। আর কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি নম্বর আয়াতকে সামনে রেখে মানুষ খুন করা থেকে বিরত থাকতে হবে, রক্তপাত ঘটানো যাবে না। ধর্মের নামে হোক, ইসলামের দোহাই দিয়ে হোক, কোরআনের দোহাই দিয়ে হোক, করা যাবে না, নিষেধ। এখন যারা নিজেদের গদি টেকানোর জন্য, নিজেদের কর্তৃত্ব এবং নেতৃত্ব টেকানোর জন্য নিজ দেশের লোকদেরকে খুন করছে, হত্যা করছে, ক্রস ফায়ারে মারছে, যা আমরা বিভিন্ন দেশে আজ দেখতে পাচ্ছি, এগুলি শিরিকি কর্মকাণ্ড। তারা আল্লাহ তাআলার সাথে শরিক করে শয়তান এবং ইবলিসের নিয়ম নীতি মেনে মানুষকে খুন করছে। কিন্তু আমাদের হায়াত আস্তে আস্তে কমছে, হায়াত আমাদের বাড়ছে না, আমরা মৃত্যুর কাছে চলে যাচ্ছি। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াতের দৃষ্টিতে মানবতা প্রতিষ্ঠা করতে হবে, মানুষকে সম্মান দিতে হবে, ইজ্জত দিতে হবে। মানুষকে আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওয়াজিবুত তাকরিম হিসেবে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে নির্ণয় করে দিয়েছেন। আমরা এটাও জানি কিয়ামত খুব তাড়াতাড়ি আমাদের সামনে এসে যাচ্ছে, আর আমরা প্রত্যেকটি সেকেন্ড আমাদের জীবন থেকে আমাদের হায়াত ঘেটে যাচ্ছে, আর এক সেকেন্ড কিয়ামতের কাছে এসে যাচ্ছি, মৃত্যুর কাছে এসে যাচ্ছি, পরকালের কাছে এসে যাচ্ছি। সেই কিয়ামতে কেউ কারোর কোনো উপকারে আসবে না, কেউ কারোর কোনো বোঝা বহন করবে না। আমরা যদি ছয় নম্বর সূরা আল আনামের একশো চৌষট্টি নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কেউ কারোর কোনো বোঝা বহনই করবে না। আজ আমরা যারা বড় বড় নেতাদের অধীনে জীবন কাটাচ্ছি, তাদের অধীনে থেকে তাদের কথা শুনে মানুষ মারছি, তাদের অধীনে থেকে মানুষকে অসম্মান করছি, কিয়ামতের মাঠে এরাও আমাদের থেকে দূরে চলে যাবে। এমনকি কোরআনের আশি নম্বর সূরা আবাস এর তেত্রিশ থেকে বিয়াল্লিশ আয়াত যদি আপনি আমি পড়ি, তাহলে দেখতে পাবো সেই দিনে ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাপ সবাই একে অপরের থেকে পলায়ন করবে।
তো আমরা একটু চিন্তা যদি করি যে আমাদের হায়াত ঘাটছে বাড়ছে না, তাহলে আমরা এই কর্মকাণ্ডগুলি থেকে একটু বিরত থাকলে আল্লাহ আমাদের উপরে রাজি হবেন, আর আমরা পরকালে অফুরন্ত নিয়ামত তার কাছ থেকে পাবো ইনশাআল্লাহ।